আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো আমরা আপনাদের সাথে প্রিমিয়াম কিছু ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি, যেখানে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক এবং এইচপির প্যাভিলিয়ন, এইচপির গেমিং এর পাশাপাশি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দরকার, তো আজকের ভিডিওতে সেই ধরনের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো এক্স্যাক্টলি কি কি মডেল থাকে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি কি থাকবে, বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর আজকের ভিডিওটা আমরা অ্যাপেলের ম্যাকবুক প্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করব। আমাদের স্টকে বর্তমানে ম্যাকবুক প্রোর বিভিন্ন মডেল বা বিভিন্ন কনফিগারেশনের অ্যাভেলেবেল আছে। চাইলে শপ ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro two thousand eighteen, দুই হাজার আঠারো সালের এই অ্যাপেলের ম্যাকবুক প্রোটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটাতে টাচ আইডি, টাচ বার সহকারে আছে। এখানে যে টাচ আইডিটা আছে তার উপরে টাচ বার অপশন সহকারে ninety percent coverage backlit keyboard, clickless vibrating technology trackpad আছে। আর এটা হচ্ছে thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি দাগ, স্ক্র্যাচ, ডেন্ট থাকে সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আমাদের কোনো রকম প্রোডাক্টে যতটুকু দাগ স্ক্র্যাচ আছে কি নাই আমরা সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আমরা সবসময় ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট পারচেস করার বা সেল করার চেষ্টা করি। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে ব্যাটারি সার্কেল কাউন্টটা খুবই কম, অনায়াসেই আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। সিমিলার টাইপের আরও একটা ম্যাকবুক প্রো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ম্যাকবুক প্রো, এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড নাইনটিন। এটাও কোর I seven processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো টাচ আইডি, টাচ বার সহকারে পাচ্ছেন, ninety percent coverage backlit keyboard, clickless trackpad. আর এটাও পাচ্ছেন আপনারা থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপের ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে যা টাচ বারগুলো আছে এটা কিন্তু খুবই সুন্দর আকারে কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। আর এটারও আমি একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। আর এটা পারচেস করতে পারবেন eighty five thousand five hundred টাকা। এছাড়াও আমাদের কাছে টোয়েন্টি টোয়েন্টি মডেলের আছে, টু থাউজেন্ড নাইনটিন আছে, আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তবে অ্যাপেলের ওয়ারেন্টি একটু ডিফারেন্ট টাইপের হবে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের কিছু কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ওয়ান, এটা core i seven seven generation processor. এটার কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো।
Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, backlit keyboard, clickless trackpad, thirteen point five inch two point five K glossy টাইপের ডিসপ্লে। যারা specially two D three D animation টাইপের কাজ করেন, পাশাপাশি ল্যাপটপগুলিকে ক্যারি করতে চান, স্টাডি পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ এটা ক্যারি করার জন্য কমফোর্টেবল, কজ এটা একদম লাইট ওয়েট। আর যারা স্টাডি করেন তারা সাধারণত একটু লং টাইম ব্যাটারি ব্যাকআপ চান, তো এটা কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা, সেটা খুবই ভালো একটা ব্যাটারি ব্যাকআপ। আর এটা পারচেস করতে পারবেন fifty two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটাও হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটার কনফিগারেশনটাও ভালো, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন না। সো আপনারা যারা পারচেস করবেন, কেনার আগেই আপনারা ডিসিশন নেবেন বা সিদ্ধান্ত নেবেন আপনাদের এই কনফিগারে চলবে কিনা। যদি না চলে ফিউচারে আপগ্রেড করার কিন্তু এটা সুযোগ নাই। Ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, thirteen point five inch touch screen, two point five K বা টু পয়েন্ট টু কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, that means Amazon Prime Video, Netflix এই টাইপের যারা সোশ্যাল সাইট ইউজ করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল, কারণ ল্যাপটপগুলো একদমই লাইট ওয়েট, ব্যাটারি ব্যাকআপ ভালো, আর সিনেমা প্রেমী যারা আছেন সিনেমা দেখার জন্য খুবই কমফোর্টেবল। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটার কন্ডিশনটা এতটাই ভালো যে ব্র্যান্ড নিউ ওপেন বক্স বললে ভুল হবে না। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, আর এটার কালারটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সটে যে ল্যাপটপ দুইটা দেখাবো এটা হচ্ছে brand new open box laptop Pavilion fourteen এবং প্যাভিলিয়ন ফিফটিন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন, যেটা হচ্ছে কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি, আট কোর টেন থ্রেডের একটা processor, eight core ten thread, four G B ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনালি ছোটোখাটো গ্রাফিক্সের কাজ চালিয়ে নিতে পারবেন। যারা স্টাডির জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন এটাও দেখতে পারেন। চতুর্পাশে ন্যারো বেজেল আছে, ক্যারি করার জন্য খুবই comfortable. R one of the reason সেটা হচ্ছে একদম লেটেস্ট প্রসেসর কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। এটা একটা brand new open box laptop, not a single day use, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আমি একটু front side back side looks দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি। আর এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। তো যাদের বাজেট আরেকটু বেশি অথবা একটু বিগ সাইজের স্ক্রিন চান তারা চাইলে এইটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, যেটা কোর I ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. এটা তো আপনারা ফোর জিবি ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। আর যারা specially Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro এই জাতীয় সফটওয়্যার ইউজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন seventy three thousand five hundred টাকায়, একদমই reasonable price. Original Windows eleven, life time license copy, just brand new open box laptop. যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। দুইটা ল্যাপটপই থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। একটা হচ্ছে গেমিং, তার পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন, আর একটা হচ্ছে স্পেশালি একটা প্রিমিয়াম বা সুপার প্রিমিয়াম সেগমেন্ট প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop, Victus. এটা হচ্ছে ভিক্টাস ফিফটিন। আর এটার কনফিগারেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরটা সাধারণত গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করার জন্য বিল্ড করা। তো আমি একটু প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Ryzen five five six zero zero H ক্যাটাগরির প্রসেসর, সিক্স কোর বারো থ্রেড, টোটাল উনিশ এমবি ক্যাশের একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল প্রসেসর। র্যাম হিসাবে আসে আপনারা ষোলো জিবি র্যাম ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। G T X one six five zero four G B dedicated graphics, Bang and অলুফসেনের sound system, ninety eight percent coverage, full size backlit keyboard, clickless trackpad, fifteen point six inch one forty four hertz refresh রেটের একটা ডিসপ্লে। আমি ল্যাপটপটার একটু ডিজাইনটা দেখাবো যে কীরকম এর বিল্ড করা ডিজাইন। স্পেশালি ল্যাপটপটা গেমিং এর জন্য বিল্ড করা, যার জন্য একটু মোটাসোটা হবে, ক্যারি করার জন্য হয়তোবা অতটা কমফোর্টেবল হবে না, তবে ডেস্কের উপরে রেখে চালিয়ে নেওয়ার জন্য খুবই কমফোর্টেবল। ল্যাপটপটা খুবই স্মার্ট লুকিং, কালারটাও হচ্ছে gorgeous, not a single use. পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন eighty two thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ZBook Firefly fifteen Studio G seven. এই ল্যাপটপগুলোর মডেল হচ্ছে স্টুডিও টাইপের জেডবুক। যারা আসলে একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপগুলো খুবই ইউনিক ডিজাইন, একদম সুপার প্রিমিয়াম, পাশাপাশি ইউনিক ডিজাইন। কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স। তবে এনভিডিয়া গ্রাফিক্সেরটা আমি মডেলটা বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। Nvidia Quadro T one thousand with Max Q design, এটা হচ্ছে ফোর জিবি ক্যাপাসিটির, আর ইন্টেলের গ্রাফিক্স পাবেন আপনারা এইট জিবি শেয়ার গ্রাফিক্স। আর এটার প্রসেসরটা হচ্ছে টেন পঁচাশি জিরো এইচ সিরিজের প্রসেসরটা, যেটা স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড আপ করা। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হয়, চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায়, একদম রিজনেবল প্রাইস। এটা কিন্তু স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ, আমি বলে দিচ্ছি বারবার, হয়তো অনেকে গুলিয়ে ফেলেন, গুলিয়ে ফেলে হয়তো মনে হয় যে টেন জেনারেশনের ল্যাপটপ এত প্রাইস। এটা স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ দেখেই এর প্রাইসগুলো বা বিল্ড আপ কোয়ালিটি অনেক হাই হয়ে থাকে।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।